আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্দর গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হইতেছে আমার আম গাছ। এই দেখেন কত বড় এক একটা আম, খুবই বড় বড় এক একটা আম। দেখছেন, আমটি লম্বা লম্বা হয়। এই হইছে, এই হইছে, এই হইছে, দেখছেন? চলেন সামনে যাই দেখাই। এই হইছে, মানে একটা ছোট গাছে কতগুলো আম হয়েছে দেখছেন, অনেকগুলো আম হয়েছে, যা বলার বাইরে। এত সুন্দর আম হইছে যা মানে দেখলেও মন ভইরা যায়, তারপরে আবার খাইলেও মন ভরে যায়। আর আমার তো আপনারা হয়তো বা দেখেনি যে আমি কিন্তু মাঝে মাঝে প্রায় দিনই হচ্ছে আম নেই। আর এই আমাদের পুকুর দেখছেন, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে হওয়া ওই যা আমি এইখান দিতে লেগে আমার বিড়ালটি সব ওইখান দিতে আইছে, দেখতেই পাইতেছেন। এখন আসতে পারতেছে না দেখে বলতে আছে ম্যামা কইরা। তো এখন মোটামুটি পরিবেশ খারাপ না, ভালোই দেখতেই পাইতেছেন, রোদ আর রোদ, তার উপরে এই আম গাছ, ওই সামনে ওই আমরা ওইখানে পাকের ঘর উঠাবো। তো মোটামুটি সব মিলায় সুন্দরী। আর ওই দেখেন আমার বিড়াল, আমার বিড়ালে পানি খায়, দেখছেন? ওদেরকে ঘরে পানি দিছে, ওইখান থেকে তো পানি খাইতে পারতো তাই না, কিন্তু খায়নি। এখন আমারে দেখছে এখানে আসতে, বিলে আইসা পরে পানি খাইতেছে। দেখছেন কতগুলো আইছে, সবগুলো আয়া পড়ছে ঘর থেকে। সবাই দোয়া করবেন। আর এই যে পাশে আপনাদেরকে এর আগে ধান খাত দেখেছিলাম, এই ধান খাতের ধান মাইসে হচ্ছে কাইটা ফেলছে। তো মোটামুটি এখন সবাই গরু বান্ধা হইতাছে, খাওয়াইতেছে। যাক, সবাই পরিবেশ কেমন লাগতেছে? আমার আশেপাশের পরিবেশ অনেকটাই সুন্দর এখন, আর বেশি সুন্দর হইতেছে আমার এই মাটিগুলো দেখতে ভালো লাগতেছে। এই মাটিগুলো খুবই নরম ছিল, দেখছেন? আমার বিড়ালরা আস্তে আস্তে আমার কাছে আইতেছে, দেখছেন? সবগুলো আয়া পড়ছে সব।
ওদেরকে নিয়ে আর পারা যায় না। ওরা আমার পিছনে পিছনে, আমি যেথায় যাবো হেথায় পিছে পিছে দৌড় দেয়। এখন আস্তে আস্তে আইতেছে, দেখবেন না কি করে। তাতে গায়ে মিনি, আয় মিনি, এ নাও, আয় আয় আয়। আস্তে আস্তে আইব না সবগুলাই। ঘরে ছিলাম, ঘরে ছিল, এখন এই মাত্র এখানে আসছে, এখন এখানে এসে পড়ছে। দেখছেন কি অবস্থা? ওই আসতেছে আসতেছে মিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। টাটা।